আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আমাদের নতুন ব্লগ। আজকে আমরা কোথায় গেছিলাম? আমি এখানে ছবি সাথে আমি একসাথে ছবি তুললাম। এইটা আইফোনটা হতে পাশে আমার সাথে। আইটা আমি একটা আইফোনের সাথে আমরা চলো শুরু করে আইফোনের সাথে দেখে আসি। এত সুন্দর আইফোনের গোলাপি কালার। এটা উমানির জন্য দিব, উমানি পরীক্ষা পাস করলে উমানির জন্য দিব। আমার কিছু বলার নাই, এরকম সবাই জানে, তোমরা জানো, আমরা সব। উমানি কি কালার করতে পারে? নীল কালার, আর তারপর কি বলে সবুজ কালার, আর তারপর এটা এটা তো কালো কালার সবাই থেকে। উমানির জন্য খেতে পারে, কি করা যায়? আমরা তখন আমি এমনি করতে যাচ্ছি, কি সুন্দর লাগে। পুতুল, কলম, তারপর ট্যাব, চশমা, এগুলো সব যা যা আছে এরকম সব আছে। টিফিন বক্স, বোতল পানি, এগুলো সব যা যা আছে, এত সুন্দর লাগে। আমি কিভাবে আমি ভিতরে গেছিলাম, এত সুন্দর পুতুল। আমি পুতুল সবসময় ছোটোবেলা খেলছি কার্টুন ছবি। আর একটা পিছনে চিকেন, আর ওয়াও, এত দেয়ালের উপরটা কি সুন্দর লাগতেছে আমার। আমি না ছবি তুললাম, টিকটক করেছিলাম, এটা আমার কিছু বলা নাই। এরকম আমি নিচে নামাইছি, বেশি সুন্দর লাগতেছে, আমার এত ভালো লাগতেছে। তারপর তারপর এই জায়গা আসে, এত সুন্দর লাগতেছে, আমার ভালো লাগতেছে। যাই হোক চলো, অনেক আমি কিন্তু আমি পুতুল কিনি নেই। এই পুতুল, বড় পুতুল আমি অনেক ছবি তুলছি, অনেক কিউট। আমিও পড়ে গেছিলাম দুতলায়, এত বেশ সুন্দর লাগতেছে। আর এইটা এই কার্টুনটা আমি ছোটোবেলায় দেখলাম, এটা ভালো লাগছে। এটা নতুন, এটা আছে না, এটা মি কার সাথে কে ভালোবাসে? ফাতেমা, ফাতেমা ভালোবাসে। আজি যে না ওরা ছাপ করছে, ফাট করছে, বাও ভেরি ফা। আমি মনটা খারাপ, আমার নেইমার কই পারলো নেইমার, হুম এটা কথা। যাই হোক, আমরা বাইরে গেছিলাম, আরেকটা আমার মোজা মার্কেটে গেছিলাম। আমি মোজা মার্কেট দেখছি, আমার হাজব্যান্ড আমার পাশে দাঁড়িয়ে আসলাম। তখন তখন আমি জ্যাকেটটা ভালো হয়নি। এইটা মেকআপে বেশি দাম, এইটা অন্তরা কিনছে, মিথিলা কিনছে, বেশি দাম। আমরা এইখানে কোথায় গেতাম, এত সুন্দর। আর ওপরটা বেশি ছবি তোলা বেশি সুন্দর লাগে। আমি আর ছবি তুলছি, বেশি সুন্দর লাগে। দেখো অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। যাই হোক, সবাই জানে ছবি তুলি। ও আমি না ছবি তুলছি, সবাই মেয়েরা দেখে করছে, আমার মতো দেখে করছে, এটাই আমি জানি না। যাই হোক, কিন্তু আমার আম্মু আমার পাঠাইছে, আম্মুর জন্য কি পাঠাইছিল, এই জন্য বাংলাতে পাঠাইছে। চলো শুরু করি। আমার আম্মুর জন্য পাঠাইছিল, কাপড় নিয়ে আসছিল, আমি চাই না। চলো শুরু করি।
যাই হোক, অনেকগুলা কাপড় দেখলাম, অনেকগুলা কাপড় দেখে আম্মু কর্তৃত্ব মন্দ করছে, ভালো হয়েছে। যাই হোক, আমার আমার হাত কাছে তো ফোনে কথা কয়। এই জামাটা বেশি সুন্দর লাগছে, কালোটা বেশি সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আমার এই কালোটা অনেক পছন্দ হচ্ছে। এইটা কোথায় যাব আমরা এটা বলবো না। মাশাআল্লাহ, এটা সুন্দর কাজ করা, জামাটা বেশি সুন্দর হচ্ছে। যাই হোক, আমার হাতটা বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এই কালোটা রেটটা বেশি সুন্দর। যাই হোক, আইটা জামাটা আমি বান্ধবীকে নিয়ে গেছি, বান্ধবী ওই জামা পছন্দ হয়েছে, আমি ওইটা এই জামাটা নিয়েছিলাম। এই জামাটা কেমন হয়েছে বলে জানাও। যাই হোক, আমার তো খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। আরেকটা কাপড় আছে, দাঁড়াও, এই কাপড়টা আমি তুই তো তোমার মনে আছে, তোমার আগে বলছিলাম না সুইজারল্যান্ড গেছিলাম, এই জামাটা পরেছিলাম, এই জামাটা এই নতুনটা আমি আমার আম্মু অর্ডার নিয়ে আসছিল, বাংলাতে অর্ডার দিয়েছে, এই জন্য বাংলাতে পাঠাইছে ফ্রান্সে। এটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে না? এটা আমার অনেক ভালো। আরেকটা কালো জামাটা, এইটা আমি চুলে নেন এটা পরেছিলাম, এইটা আমি কখনো পরি নাই, এই জন্য বেড়াতে গিয়েছিলাম, চুলে ঘুরতে গেছিলাম। এইটা আমার অনেক ভালো লাগে, একই সেম সেম, তখন ওইটা বেশি ভালো লাগছে এটা আমার। আরেকটা আমারটা গোলাপি গেঞ্জিটা বেশি সুন্দর হয়েছে, এমনি এমনি পরা, বাসা করা পরে এরকম। যাই হোক, ভালো থাকো, গুড বাই, আল্লাহ হাফেজ।